বিসমিল্লাহির রহমানির রহিম। ভাই ও বোনেরা, যে যেখান থেকে আমাকে দেখছেন এবং শুনছেন, আপনাদের সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। UK property gossip by Tasmina YouTube চ্যানেলের পক্ষ থেকে জানাই শুভেচ্ছা। এখন আপনাদের সাথে একটি খবর শেয়ার করছি, সেটা হলো যে আমার দেশ পত্রিকাতে যেটি ছাপা হয়েছে, উপজেলা আওয়ামী লীগ কার্যালয় এখন গণশৌচাগার। কি মারাত্মক কথা! এখন দেখা যাক যে এই উপজেলা কার্যালয় গণশৌচাগারে পরিণত হয়েছে কোথায়। ছাত্র জনতার অভ্যুত্থানে গত বছরের 5 আগস্ট দেশ জুড়ে ভেঙে পড়ে ক্ষমতার দাম্ভিক দেওয়াল, পুড়ে ছারখার হয়ে যায় বহুদলীয় কার্যালয়, অভিজাত ভবন থেকে শুরু করে ইউনিয়ন পর্যায়ের অফিস পর্যন্ত। সেই ধারাবাহিকতায় দিনাজপুরের খানসামা উপজেলা আওয়ামী লীগের কার্যালয়টিও পরিণত হয়েছে এক নির্মম নিদর্শনে। ও ঘটনাটি ঘটেছে দিনাজপুরে। এরপর যেটি বলা হয়েছে যে এক সময়ের ক্ষমতার ভর কেন্দ্রটি এখন ঘৃণার বস্তু। ভবনটির সামনে বসেছে পান, চা, বিস্কুট, বিড়ি সিগারেটের দোকান। আবার বেহাল ভবনটি এখন সাধারণ মানুষের গণশৌচাগারে পরিণত হয়েছে, গণশৌচাগার হিসাবে ব্যবহৃত হচ্ছে, মানে প্রস্রাব পায়খানার জন্য ব্যবহার করা হচ্ছে ওই ভবনটিতে, যে ভবনটিতে গত 5ই আগস্ট 2024-এর আগে আওয়ামী লীগের অফিস হিসাবে ব্যবহৃত হতো। ওখানে অনেক লোকজন আসতো, রমরমা একটা পরিবেশ ছিল, পরিস্থিতি ছিল। কিন্তু এখন সেখানে মানুষ প্রস্রাব পায়খানা, মলমূত্র ত্যাগ করছেন। এরপর যেটি বলা হয়েছে যে সরজমিনে দেখা যায় পাকের হাটে অবস্থিত উপজেলা আওয়ামী লীগের কার্যালয়টির দেওয়ালে আগুনের পোড়া দাগ এখনও স্পষ্ট। তার মানে ওখানে মানুষ আগুনও লাগিয়ে দিয়েছে। মানুষের ভেতরে কতটা ঘৃণা থাকলে, রাগ, ক্ষোভ, আক্রোশ থাকলে যে সেই অফিসে আগুন লাগাতে পারে, প্রস্রাব পায়খানা করতে পারে, এখন আপনারা সহজেই অনুমেয় অনুভব করতে পারছেন, অনুমান করতে পারছেন। এরপর যেটি বলা হয়েছে যে ছাই ভস্ম হয়ে যাওয়া কাঠ, ভাঙা কাঁচ আর স্যাঁতস্যাঁতে মেঝে জুড়ে পড়ে আছে ছড়িয়ে ছিটিয়ে পড়ে থাকা পোড়া কাগজপত্র। ভবনের স্টিলের নাম ফলক ইতিমধ্যেই খুলে নিয়েছে বিক্ষুব্ধ জনতা।
মুছে ফেলা হয়েছে আওয়ামী লীগের নামের চিহ্ন। ভবনটির দক্ষিণে সামনের একাংশ দখল করে বসানো হয়েছে একটি অস্থায়ী দোকান, যেখানে বিক্রি হচ্ছে পান, বিড়ি, চা, সিগারেট ইত্যাদি। কার্যালয়ের নিচতলাতে এখন ব্যবহার করা হচ্ছে পাবলিক টয়লেটের মতো করে। যেই ভবনেই চলত নানা রাজনৈতিক কর্মকাণ্ড, বৈঠক, দলীয় সভা, তদবির ও ক্ষমতার লেনদেন, এখন সেই ভবন দাঁড়িয়ে আছে ইতিহাসের এক নির্মম পরিহাস হয়ে। এই যে দেখেছেন, আওয়ামী লীগের এত দম্ভ, এত চাঁদাবাজি, এত ক্ষমতা কোথায় গেল? স্থানীয় পথচারীদের অনেকে ভবনটি তাকিয়ে দেখেন এবং বলেন, এই ভবনে বসেই মানুষ মারার সিদ্ধান্ত হতো। পুলিশ কাকে ধরে নেবে, কার ওপর হামলা করবে, সে সব কিছুই সিদ্ধান্ত হতো, ঠিক হতো এই ভবন থেকে। মানে ওটা একটা ছিল ওই জুলুমের আস্তানা। কেউ কেউ বলেন, আওয়ামী লীগ যেভাবে দেশের মানুষকে শোষণ করেছে, এখন তারই ফল ভোগ করছে। এই ভবন থেকেই নির্যাতনের নকশা তৈরি হতো। স্থানীয়রা আরও বলেন, আওয়ামী লীগের দীর্ঘ সময়ের শাসনামলে দলীয় কার্যালয়গুলো হয়ে উঠেছিল সিদ্ধান্ত কেন্দ্র, কিন্তু সে সিদ্ধান্ত ছিল অনেকাংশেই জনস্বার্থ বিরোধী। যেখানে দলীয় স্বার্থকে প্রাধান্য দেওয়া হতো, সেখানে জনগণের কণ্ঠ রুদ্ধ হতো। এখন সেই কার্যালয়, সেই কাঠামোই ভেঙে পড়েছে জনগণের হাতে। ভবনটি দেখে মনে হয় সময় যেন এক নির্মম পরিশোধ নিয়েছে। এতদিন যে ভবন ছিল দম্ভের চূড়া, এখন তা সবার চোখে উপহাসের প্রতীক। একেই বলে হচ্ছে সময়, একেই বলে হচ্ছে অপকর্মের ফল, ফসল। গত ৫ অগস্ট শেখ হাসিনা সরকার ক্ষমতাচ্যুত হয়ে ছাত্র জনতার বিক্ষোভের মুখে সারা দেশে আওয়ামী লীগের কার্যালয়গুলোতে হামলার ঢেউ আছড়ে পড়ে। অনেকটা একই সময়ে খানসামার এই কার্যালয়টিতেও চালানো হয় ভাঙচুর এবং অগ্নিসংযোগ। ভবনের আসবাবপত্র রাস্তায় বের করে আগুন ধরিয়ে দেয় বিক্ষুব্ধ জনতা। ভবনের স্টিলের নাম ফলক উপড়ে ফেলা হয়। এরপর থেকেই কার্যালয়টি বন্ধ, জনশূন্য, অরক্ষিত। সেই সাথে আর কোনো নেতাকর্মী সেখানে যায়নি। কেন রে আওয়ামী লীগের ভাই বোনেরা, আপনারা এই গত ১৫-১৬ বছর এত শক্তি, এত ক্ষমতা দেখালেন, মানুষকে ভোট দিতে দিলেন না। ভোটের দিন সকালবেলা প্রত্যেকটা গ্রামে গ্রামের মসজিদের মাইক আপনারা দখল করে নিয়ে ঘোষণা দিয়ে দিলেন, ভোট কেন্দ্রে কেউ আসবেন না, যদি প্রাণের ভয় থাকে চুপচাপ ঘরে বসে থাকেন।
সেগুলো গেল কই ক্ষমতা আপনাদের, যে এখন আপনাদের ইউনিয়ন পর্যায়ের, উপজেলা পর্যায়ের, জেলা পর্যায়ের, বিভাগীয় পর্যায়ের আওয়ামী লীগের যে কার্যালয়গুলো ছিল, অফিসগুলো ছিল, সেগুলো আপনারা দেখতেও আসেন না, রক্ষা করা তো দূরে থাক। এখন সেগুলোর মধ্যে জনগণ মলমূত্র ত্যাগ করে। একেই বলে হচ্ছে ক্ষমতার অপব্যবহার। কাজেই সাবধান, বাংলাদেশে আগামীতে যারা ক্ষমতায় আসবেন মানুষের সাথে ভালো ব্যবহার করবেন, মানুষের সাথে সুসম্পর্ক রেখে আপনারা চলার চেষ্টা করবেন, মানুষের কষ্টটাকে আপনারা প্রাধান্য দিবেন, সেটিকে কিভাবে মোকাবেলা করা যায়, সমস্যার সমাধান করা যায়, দেশকে এগিয়ে নেওয়া যায়, দেশের মানুষকে কিভাবে সমৃদ্ধির পথে নিয়ে যাওয়া যায়, এগিয়ে নেওয়া যায়, সেই চিন্তায় আপনারা অবশ্যই মগ্ন থাকবেন। নিজেদের পকেট ভারী করার ধান্দায় থাকলে আওয়ামী লীগের যা হয়েছে, আগামীতে যারা আসবেন আপনাদেরও কিন্তু একই অবস্থা হবে। কাজেই সাবধান, সাবধান, সাবধান। ভাই বোনেরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আমার এই চ্যানেলটিতে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।